এই গহনা, এই অলংকার আর এই সাজগোজ আর এই ঘরের আসবাবপত্র সবটাই ধোকা, সবটাই ধোকা। যদি এটা ধোকা না হইতো মা, তাহলে আপনি বলেন যে পাউডার, যেই ফেয়ার অ্যান্ড লাভলি, যেই মেকআপ আধা ঘন্টা লাগাইয়া আমনে ডললেন, আবার এক ঘন্টা পরে আমনে ধুইয়ালাম, এর চাইতে বড় ধোকা আর কি হইতে পারে? যেখানে দুনিয়া মানুষকেই থাকতে দেয় না, সেখানে স্বর্ণরৌপ্যকে থাকতে দিবে কেমনে? যেখানে দুনিয়া মানুষকেই থাকতে দেয় না, সেখানের দুনিয়া সোফা আর খাট আর পালং এগুলোরও থাকতে দিবে কেমনে? যেখানে দুনিয়া ইনসানকেই থাকতে দেয় না, শক্ত সামর্থ্য জওয়ান, শক্ত সামর্থ্য যুবতী দুনিয়া তারেই বুড়া বানায় ফেলে, দুনিয়া তারেই দুর্বল বানায় ফেলে, সেখানে আপনার এই খাট পালঙ্কের টেম্পার কতক্ষণ আপনি বলেন? ইসলাম আপনাদেরকে কতটুকু সম্মান দিছে, আর দুনিয়ার ফাসেক ফুজ্জাররা, দুনিয়ার নাফরমানরা আপনারে রাস্তার মধ্যে বাহির কইরা, অটোর মধ্যে উঠাইয়া, মার্কেটে নিয়া, বাজারে নিয়া, রেস্তোরাঁয় নিয়া, পার্কে নিয়া, ক্লিনিকে নিয়া, হসপিটালে নিয়া, এরপরে আপনার হাজার মানুষের সামনে আপনারে জারুর কামে লাগাইছে, হাজার মানুষের সামনে আপনারে বাথরুম টয়লেট সাফ করণের কামে লাগাইছে। এটারে বলে দিছে মর্যাদা তোমার, ভাই তো দুই তিনজনে দেখবে ঝাড়ু দিলে এটা তোমার অমর্যাদা, তুমি একজন মহিলা, এত কম মানুষ দেখলে হইবে কেন, বেশি মানুষে দেখলে বালা। এই জন্য এটারে বাইর থেকে বাইর করে দিছে, তুমি সাইজা গুজা বাইরও, এখান থেকে দেবিদ্বার অথবা এখান থেকে চান্দিনা যাইবা, যাইতে আইতে তোমার অনেক পুরুষ দেখবে তোমারে, তাইলে তোমারে পাউডার সুনু যেগুলা মাখছো এগুলার একটা পুঁজি উঠে আইবে, খরচ উঠে আইবে। হ্যাঁ, এটা হলো মেইন কারণ। অনেক মহিলা আপনার এক দোকানে খরচ পছন্দ হয়, কিন্তু কিনে না ইচ্ছা কইরা, আর আঠারোটা দোকান যদি খুঁজতে পারে তাহলে ওনার সুবিধা হইল এই যে খরচা গেল, যে পাউডারের খরচ, ফেয়ার অ্যান্ড লাভলি, এগুলা যদি আরও কিছু মানুষ না দেখে তাহলে তো ফোসাই আসে না এটা। এই কারণে এবারে এই জুতা এক জোড়া কিনতে তিন ঘরের বাবি তিনজন, আরও বাবির ঘরে যদি আরও কেউ থাকে, এগরে নিয়া দুই অটো নিয়া আপনার মার্কেটে যাইব জুতা এক জোড়া, এই সাতাশটা জনে মিল্লা কেনে জুতা এক জোড়া। তাহলে এটা ঠিক না, এটা উচিত না। আমি অনুরোধ করছি, আপনারা যদি মুসলমান বিবেকবান মহিলা হয়ে থাকেন, বুঝমান মা হয়ে থাকেন, তাহলে তিন সূরা পড়ে দেখেন, সূরায়ে নিসা, সূরায়ে নূর, সূরায়ে আহজাব। এর চাইতে বড় কথার কি হইতে পারে? কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার মধ্যে আল্লাহ তাআলা একটা সূরার নাম সূরায়ে নিসা, মহিলাগণ, এটার অর্থই মহিলারা, এই নামে সূরাই নাজিল করে দিছে। আমরা বেড়ইতের নামে কোনো সূরাই নাই, হ্যাঁ, রিজাল নামে কোনো কি নাই, সূরা নাই কোরআনুল কারীম। মহিলাদের নামে একটা আলাদা সূরাই দিয়েছেন আল্লাহ। যে স্বামী তার স্ত্রীকে রাগ করে তালাক দিতে লাগছে, আল্লাহ তাআলা তখন আরশে আজিম থেকে আল্লাহ তাআলা ওই মহিলার পক্ষে স্বামীরে আল্লাহ তাআলা সান্ত্বনা দিতেছে। এ কোরআনে আছে সূরা নিসাতে। আল্লাহ তখন বলে, রাখো রাখো বাজি, একটু রাখো, আমার কথাটা শোনো। আল্লাহ বলে মহিলার পক্ষে যে এই মেয়েটাকে, এই মহিলাটাকে তালাক দিও না, হতে পারে এখনকার একটা আচরণ, ফাআসা আন তাকরাহু শাইআন, হতে পারে এখন তার একটা আচরণ অপছন্দ হইছে, কিন্তু আল্লাহ তাআলা হতে পারে তোমার জন্য এই মহিলার ভিতরে অনেক কল্যাণ রেখে দিয়েছেন, এটাকে খেয়াল করে মনে করে তুমি তারে আজকের জন্য মাফ করে দাও। আল্লাহ সুপারিশ। সূরায়ে আহজাবের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, হে নবীর বিবিগণ, নবীজির বিবিদেরকে বলতেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা বিবি নেককার ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা বিবি একজনও নাফরমান ছিলেন, সামান্যতম কোনো গুনার সাথে ওনাদের সম্পৃক্ততা ছিল। ইতিপূর্বে আল্লাহর ইচ্ছা, ইতিপূর্বে এমন নবীও ছিল পৃথিবীতে যেই নবীর বিবি ছিল মৃত্যু পর্যন্ত কাফের। হযরত নূহ আলাইহিস সালামের বিবি কি ছিল? কাফের ছিল। হযরত লূত আলাইহিস সালামের বিবি কাফের ছিল। ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত, আল্লাহ উদাহরণ দিছে কোরআনে যে এই দুই মহিলা কানাতা তাহতা আবদাইন সালিহাইন, আমার দুই নেককার বান্দা, একজনের নাম নূহ, আরেকজনের নাম সালেহ আরেশ লূত, এই দুইজনের অধীনে থাকার পরও, নবীর বিবি হওয়ার পরেও এরা বেঈমান ছিল, কাফের ছিল। আল্লাহ তাআলার দয়া রহম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রীও কাফের তো দূরে থাক, নাফরমান কোনো পাপের সাথেও ন্যূনতম সম্পর্ক ওনাদের ছিল না। সুবহানাল্লাহ, এত পবিত্র, এত পবিত্র। আল্লাহ তাআলা নবীজির বিবিদেরকে বলছে, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, আল্লাহ তাআলা তোমাদেরকে পূর্ণ পবিত্র রাখবেন, করবেন। তাহলে এই জন্য এত মর্যাদা, এত পবিত্রতা থাকার পরেও নবীজির স্ত্রীদেরকে আল্লাহ বলতেছে, নবীর বিবিদেরকে, মাইয়াতি মিন কুন্না বিফাহিশাতিম মুবায়্যিনা, হে নবীর বিবিরা, হে আমার বন্ধুর স্ত্রীরা, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, তোমাদের মধ্য থেকে যে কেহ, যেই কোনো একজন বিবি যদি সুস্পষ্ট কোনো অশ্লীলতা, ফাহেশা, কোনো বেহায়াপনা, কোনো একটি নাফরমানির কাজ করো, তাহলে মনে রাখো ইউদাআফ লাহাল আদাবু দিআফাইনি, আমি আল্লাহ তোমাকে কিন্তু তাহলে আমার প্রতিটা পাপ, প্রতিটা বেহায়াপনা, প্রতিটা অশ্লীলতার যাই করবা, ওইটার প্রাপ্য শাস্তি যা, তার চাইতে ডবল শাস্তি দেব। ইউদাআফ লাহাল আযাব। নবীর স্ত্রী বলে ছেড়ে দেব না, কথা বুঝছেন না? রসুলের বিবি বলে ছেড়ে দেব না, বরং একটি নাফরমানি যদি করো, বিফাহিশাতিম মুবাইয়িনা, যেগুলো স্পষ্টভাবে গুনাহ, যেটা স্পষ্টভাবে আমার নিষেধ, যেটা স্পষ্টভাবে আমার রসুলের নিষেধ, ওরকম কোনো পাপ করতে পারবা না। যদি করো ইউদাআফ লাহাল আযাব দিআফাইন, তাহলে ডবল শাস্তি দেব আমি আল্লাহ, ডবল শাস্তি দেব। আমার মা তাইলে এটা ভাবেন। আমাদের বোনেরা, আপনারা যারা আসছেন, আপনাদের ঘরে আপনাদের কারো মাঝে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মতো মর্যাদাবান কোনো মহিলা জমিনের মধ্যে নাই। আছে কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মর্যাদাবান কোনো মহিলা আমাদের জানা মতে কারো ঘরে আছে?
নাই।
তো হযরতে খাদিজাতুল কুবরার মতো মর্যাদাবান মহিলা কোথায় আছে? খাদিজা সেই মহিলা, রসুলুল্লাহর সেই স্ত্রী। আল্লাহর নবীর কাছে যখন জিব্রাইল আসছেন ওহী নিয়া, আল্লাহর নবী বলছেন জিবরা খাদিজাকে ভেতরে যাও, জিব্রাইল আসছে। হযরতে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি ভিতরে গেলেন, আপনি আমার পক্ষ থেকে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে ওনাকে সালাম দিয়েছেন, আপনি এটা পৌঁছান খাদিজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ।
এত দামি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রে একই লেফের নিচে, একই কাঁথা কম্বলের নিচে শোয়া স্বামী স্ত্রী, এই অবস্থাতেও কোরআনের আয়াত নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ।
কি পরিমাণ পবিত্র স্ত্রী, কি পরিমাণ দামি মহিলা, কি পরিমাণ মহব্বতওয়ালা মহিলা। কোরআনুল কারীমের মধ্যে তায়াম্মুমের আয়াত, অজুর পানি না পাইলে কোনোভাবেই মাটি দিয়ে যে তায়াম্মুম করা, এই বিধানই আসছে কার কারণে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারণে। কোন সতী সাধ্বী পবিত্রা নারীর উপরে কেউ যদি তার চরিত্রের মিথ্যা অপবাদ দেয়, তাহলে ওই মিথ্যা অপবাদ প্রমাণিত হইলে যে মিথ্যা বলছে পুরুষ, তাইলে তাকে যে বেত্রাঘাত করা, ওই পুরুষকে শাস্তি দেওয়ার বিধান এটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারণে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা নিজে তার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিছে। কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে আছে হযরত আয়েশার পবিত্রতা বর্ণনা করছে সরাসরি কে? আল্লাহ। এরপরেও এমন দামি মহিলা, এমন পবিত্র মহিলা হওয়ার পরেও আল্লাহ তাআলা তাদেরকে বলতেছে, মাইয়াতি মিন কুন্না বিফাহিশাতিন মুবাইয়িনা, হে নবীর স্ত্রীরা সাবধান বলে দিলাম, তোমাদের কারো দ্বারা যদি একটি অপরাধ হয়, যেই অপরাধ স্পষ্টভাবে যে এটা গুনাহ, মিথ্যা বলা, চুরি করা, জিনা করা, ব্যভিচার করা, হত্যা করা, লুণ্ঠন করা, বেপর্দা হওয়া, অবৈধ প্রেমের সম্পর্ক করা, পরকীয়া প্রেম করা, মোবাইলে অশ্লীল ছবি দেখা, নাচ দেখা, গান দেখা, টেলিভিশন দেখা, নাটক দেখা, সিনেমা দেখা, বেহায়ার বেপর্দা হয়ে বাড়িতে উঠানে কিংবা রাস্তায় ঘাটে হাটে মাঠে পার্কে রেস্তোরাঁয় মার্কেটে ঘোরাফেরা করা, গালিগালাজ করা, লানত দেওয়া, অভিশাপ দেওয়া, এই সমস্ত আচরণ যেটাই করবা আল্লাহ তাআলা বলছে শাস্তি দেব আমি আল্লাহ, প্রাপ্যটুকু না শুধু ডবল শাস্তি দেব। তাইলে এখন ওনাদেরকে ব্যাপারে যদি এটা বলে থাকে, আমরার অবস্থাটা কি? আমরার বেডিতের কি অবস্থা? হুঁশ আসেনি? হুঁশ নাই, ঠিক কি না বলেন? আমরা তো তাইলে হুঁশে নাই মিয়া, আমাদের তো হুঁশে নাই। আহা, আমাদের মারা তো এটা বোঝে না, আমাদের বিবিরা তো এটা বোঝে না, মনে করে এই সামান্য কিছুক্ষণের দুনিয়া, জিন্দিগি মানে তিন জিনিস মহিলারা ভাবে নিছে আমার দৃষ্টিতে, তিন জিনিস। এক নাম্বার সাজগোজ প্রসাধনী, এগুলোর ব্যবস্থা করা আপনার। দুই নাম্বার গহনাপাতি অলংকার, এগুলোর ব্যবস্থা করা। আর তিন নাম্বার ঘরের আসবাব ফার্নিচার, এটির ব্যবস্থা করা। এই তিন সাধনা, কথা বুঝছেননি? তিনটাই সাধনা। কি পরিমাণ পাউডার সুনু, ফেয়ার এন্ড লাভলি, মেকআপ বাস্ক, এগুলো কি পরিমাণ ডলতারে, এটার এক মেহনত। আর কি পরিমাণ আংটি, নাকফুল, কানফুল, মানে আপনার গলার চেইন, তারপরে সিটি গোল্ড, ইমিটেশন, যেটা দিয়ে হোক, মানে গহনা অলংকার, এটার প্রতি এক নেশা। আর হইল এই ছয়টা সার কাপ দরকার, বারোটা নুনের বাড়ি দরকার, কথাটা বুঝছেন না? আরও এক ডজন কি প্লেট দরকার, চেয়ার এডি পুরান হইয়া গেছে, আপনার বদনা এটা নতুন কিনা দরকার, মানে এই জিনিসপত্র, এই কাপজাপ শুধু এগুলা নিয়ে। এই তিন সাধনা, ঘরের ফার্নিচার, মানে এগুলো আমি নিজে চিন্তা করে বুঝছি আর কি। ঘরের ফার্নিচার আসবাব, আরেকটা হলো নিজের দুইটা, একটা হলো সাজগোজের প্রসাধনী সামগ্রী, আরেকটা হলো গহনাপাতি অলংকার। অথচ এই গহনা, এই অলংকার আর এই সাজগোজ আর এই ঘরের আসবাবপত্র সবটাই ধোকা, সবটাই ধোকা। যদি এটা ধোকা না হইতো মা, তাহলে আপনি বলেন যে পাউডার, যেই ফেয়ার অ্যান্ড লাভলি, যেই মেকআপ আধা ঘন্টা লাগাইয়া আমনে ডললেন, আবার এক ঘন্টা পরে আমনে ধুইয়ালান, এর চাইতে বড় ধোকা আর কি হইতে পারে? আপনি তো একটু পরে এটা দুইয়া লাইতে আছেন, একটু পরে আপনি দুইয়া আরো গামছা দিয়া মুচ্চা দুইয়ালান, তাইলে আর রইলটা কি? তাহলে এটা ধোকা না? তাইলে ধোকা। শরীরের এই যৌবন, রূপ আর যৌবন, এটা ধোকা। অলংকার আদি সব ধোকা। আজকে আংটি কিনে এক বছর পরে আবার বিক্রি করে ফেলে, আজকে কানের দুল কিনে এক বছর দুই বছর পরে আবার বিক্রি করে, এটা পাল্টাইয়া ওইটা, ওইটা পাল্টাইয়া এটা, এই ডিজাইন পাল্টাইয়া সেই ডিজাইন, সবটাই ধোকা, সবটাই ধোকা। দুনিয়া পুরাটাই ধোকা, দুনিয়া পুরাটাই ধোকা, দুনিয়া ধোকারই নাম। দুনিয়া কেউ রে কোনো জিনিসকে, যেখানে দুনিয়া মানুষকেই থাকতে দেয় না, সেখানে স্বর্ণরৌপ্যকে থাকতে দিবে কেমনে? যেখানে দুনিয়া মানুষকেই থাকতে দেয় না, সেখানের দুনিয়া সোফা আর খাট আর পালং এগুলোরে থাকতে দিবে কেমনে? যেখানে দুনিয়া ইনসানকেই থাকতে দেয় না, শক্ত সামর্থ্য জওয়ান, শক্ত সামর্থ্য যুবতী দুনিয়া তারেই বুড়া বানায় ফেলে, দুনিয়া তারেই দুর্বল বানায় ফেলে, সেখানে আপনার এই খাট পালঙ্কের টেম্পার কতক্ষণ? আপনি বলেন, আপনি বুঝতে শিখেন কেন নিজের জীবন শেষ করছেন, কেন নিজের জিন্দিগি বরবাদ করছেন, কেন বেপর্দা হচ্ছেন, কেন রাস্তার মানুষদেরকে নিজের জীবন, যৌবন, রূপ, রোজ সজ্জা এগুলো কেন দেখাচ্ছেন? মেহেরবানি করে অনুরোধ করছি। অতএব আল্লাহ তাআলা বললেন, মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনা ইউদাআফ লাহাল আযাবু দিফাইন। আল্লাহ বলেন, নবীর স্ত্রী বললে নবীর বিবিরে আমি ডবল শাস্তি দেব, এই কথা বললে তোমরা নি আবার কেউ মনে করো আরে না নবীরে উনি যেই ভালোবাসে আল্লাহ কাজে ছাইড়ে দিব, হ্যাঁ কইছে আর কি। আল্লাহ বলে ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, না না, এটা আমি আল্লাহর কথা, এটাকে এমনি মুখের কথা মনে করো না, এটা আমি আল্লাহর জন্য কোনোভাবেই কঠিন না, বরং এরকম আযাব দেওয়া, শাস্তি দেওয়া আমার জন্য সহজ। কেন? তুমি কি শোনো নাই আমি লূত আলাইহিস সালামকে বলছিলাম, হে নবী লূত, তুমি এই এলাকার থেকে ভোর হতে হতেই তুমি বের হয়ে পড়ো, ইল্লা ইমরাআতাক, কোরআনের আয়াত, তবে তোমার বউরে লইবা না, তাই বেডিরে আমি ধ্বংস করে দেব। কোরআনের আয়াত। আল্লাহ নিষেধ করছে লূত আলাইহিস সালামকে। যেদিন বলছে সরে যেতে আযাব দিবে, সেদিন লূত আলাইহিস সালামের বিবিকেও জীবন্ত উল্টাইয়া জমিনের নিচে দাফন করে ফেলছে। নূহ আলাইহিস সালামকে বলছে নৌকা ছেড়ে দাও, নৌকা ছেড়ে দাও তুমি, তবে তোমার বউরে লইবা না, ওই নাফরমানকে নিবা না, ওরে আমি ডুবাইয়ে ফেলুম। নূহ আলাইহিস সালামের বিবিকে আল্লাহ তাআলা ডুবাইয়ে ফেলছে। তাহলে নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, তাদের বিবিকে যদি আল্লাহ তাআলা আযাব দিতে পারে, শাস্তি দিতে পারে, তাহলে তোমাদের জন্য এটা আল্লাহর কাছে কঠিন কিছু না। তাইলে যদি রসুলের বিবিদের ব্যাপারে আল্লাহ পাকের সিদ্ধান্ত এটা হয়ে থাকে, তাইলে আমাদের ব্যাপারে শাস্তিটা ওইটা যদি দ্বিগুণ হয়, তা আমাদেরটা হবে দুশো গুণ। কথা বলেন না কেন? আমাদের মা, আমাদের বিবি, আমাদের কন্যা, আমাদের বোন, এরা তার চাইতে দুশো গুণ বেশি শাস্তি হবে। অথচ বুঝলো না মারা, অথচ বুঝলো না বিবিরা। তাইলে মা, আমি কথা লম্বা করতে পারবো না সময়ের কারণে, তারপরেও যতটুকু শুনলেন এই কথাটাই আপনাদেরকে পেশ করলাম। প্রথম আয়াত, কোনোভাবে মা বেপর্দা হইয়েন না, মা বেপর্দা হইয়েন না, মা নিজেকে বেপর্দা করিয়েন না। এক দরদি সন্তান আমি আপনাদের, আপনি যদি মা হন তো আমি আপনার সন্তান, আপনি যদি বোন হন আমি আপনার এক ভাই, এক ভাই হিসাবে, এক সন্তান হিসাবে মা, এক বোন আপনার কাছে এক দরদি ভাই বললাম, এক মা আপনার এক দরদি সন্তান বললাম। আপনি জীবনকে এই গুনার মধ্যে ফেলিয়েন না, আযাবের মধ্যে ডুবিয়েন না, নিজের জাহান্নাম নিজে খরিদ করিয়েন না, নিজের যা ক্ষতি নিজে করবেন না। এরপরে শেষ আয়াত, একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা এর ব্যতিক্রমে নবীর স্ত্রীদেরকে বলছে, ওমান ইয়াকনুত মিন কুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহান। সুবহানাল্লাহ, এটা একবার সহজ বুঝবেন। আল্লাহ তাআলা এবার বলে, হে নবীর স্ত্রীরা, যদি এর বিপরীতে তোমরা আল্লাহ এবং তার রসুলের অনুগত থাকো এবং নেক আমলগুলো করে যাও, তা'মাল সালিহান, যদি নেক আমলগুলো করতে থাকো, তাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, নুতিহা আজরাহা মাররাতাইনে, তোমার প্রত্যেকটা নেক আমলের বিনিময়ে তুমি ফাইতা জেদ্দুর তার চাইতে ডবল নিয়ামত পুরস্কার আমি দিতে থাকবো।
এবার তোমার সেজদা দিলে একটা, তুমি পাইবা যা, তার চাইতে কমপক্ষে ডবল আমি আল্লাহ তোমাকে দেব। একটা পর্দা, একটা সেজদা, একটা রুকু, একটা নামাজ, একটা টাকার দান সদকা, একটা জিকির, একটা তিলাওয়াত, যাই তুমি করবা, আল্লাহ এবং তার রসুলের কথা মেনে নিবা, নেক আমল করবা, আমি আল্লাহ তোমাকে আখিরাতের জন্য নেকি দেব ডবল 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 ডবল। শেষ কথা আল্লাহ বলে, কোন মহিলা যদি মনে করো নেক আমলের কারণে, পর্দায় থাকার কারণে, আল্লাহর হুকুম মানার কারণে, রসুলের হুকুম মানার কারণে, কষ্ট করে সবর করার কারণে, হতে পারে তুমি ভাবতে পারো যে বাইরে না গেলে কামাই করতে পারুম না, রোজগার বাড়বে না, দুনিয়া চলা কষ্ট হয়ে যাবে, আল্লাহ তাদেরকে সান্ত্বনা দিয়ে বড় চমৎকার বলছে, আল্লাহ নবীর বিবিকেই বলছে, আমাদের বিবিদের জন্য, আমাদের মাদের জন্য এই কথা আল্লাহ বলে, আল্লাহর আনুগত্য করবা, রসুলের আনুগত্য করবা, নেক আমল করবা, তাইলে আমি প্রত্যেকটা নেক আমলের বিনিময় দেব ডবল ডবল। আর ওয়া আতাদনা লাহা রিজকান কারীমা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাদের জন্য বানায় দেব, রেডি করে দেব সর্ব উত্তম ইজ্জতের রিজিক, সম্মানের রিজিক খাওয়াবো, সম্মানের রিজিক। মেয়ে তোমার জন্য তোমার বাবা তোমার খাবারের ইন্তজাম করে দিবে, এটা তোমার ইজ্জতের রিজিক। স্ত্রী তোমার স্বামী তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে আল্লাহর পক্ষ থেকে, এটা তোমার সম্মানের রিজিক। মা তোমার সন্তান তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে, তাহলে তুমি দেখবে এটা ইজ্জতের রিজিক। এজন্য আল্লাহ তাআলা বলছে, আমার উপরে তাওয়াক্কুল করো, আমার উপরে ভরসা করো, গুনাহ ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও, আমার নেক আমলগুলো করো, আমি দুনিয়াতেই তোমাকে ইজ্জতের রিজিক দেব। এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুম সব সময় এ কথা বলে, দুনিয়ার মধ্যে বাবা বলেন আর মা বলেন, স্ত্রী বলেন আর স্বামী বলেন, ভাই বলেন আর বোন বলেন, ছেলে বলেন আর মেয়ে বলেন, যদি কেউ কষ্টে পায়, মুসিবতে থাকে, বিপদে থাকে, বুঝতে হবে কোনো না কোনো গুনার কারণেই এটা হচ্ছে। তাইলে যদি কোনো মা বলে সন্তান আমার খবর নেয় না, যদি স্ত্রী বলে স্বামী আমার খবর নেয় না, মেয়ে যদি বলে বাবা আমার খবর নেয় না, বুঝতে হবে এখানে কোনো কারণ নাই, আর শুধু কারণ একটাই, গুনাহ, গুনার গুনাহ, কোনো না কোনো নাফরমানির কারণে কষ্ট পাচ্ছে। নয়তো নেক আমলের উপরে অব্যাহত থাকলে, পর্দার উপরে থাকলে, আল্লাহর বিধানের উপরে থাকলে, রসুলের হুকুমের থাকলে, আল্লাহর কসম আল্লাহ তাআলা যেখানে ওয়াদা দিল আমি সম্মানের রিজিক পৌঁছাবো, সেখানে এ কথার ব্যতিক্রম হতে পারে না।
অতএব আমি মা বোনদেরকে অনুরোধ করব, কোনো গুনাহ করবেন না, বেপর্দা হবেন না, নাফরমানি করবেন না। আর এর বিপরীতে পর্দা করবেন, নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, জিকির আজকার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন, সকাল বিকাল কিছুটা সময় আল্লাহ পাকের তসবিহ পড়বেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। আল্লাহ তাআলা যত মা বোন কষ্ট করে এসেছেন বৃষ্টির মধ্যে, আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দান করেন, কবুল করেন, আমিন।